আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি আমাদেরকে, যিনি আমাকে এই মহল্লার মধ্যে এমন কোনো ঘর নাই, আঙ্গাউড়া মহল্লার মধ্যে এমন কোনো ঘর নাই। আমি আরও আমাদের হাজারিবাড়ি এলাকা, হাজারি আমাদের মহল্লা, এমন কোনো ঘর নাই যে আমি তাদের হাতের খানা খাই নাই। তারা যথেষ্ট শ্রদ্ধা করছে, যথেষ্ট আদর করছে। এই জন্য আমি শুকরিয়া আদায় করি যে আমাকে দীর্ঘ তেত্রিশটা বৎসর আপনাদের সাধারণভাবে আমার যতটুকু ক্ষমতা আসছে আর কি, ততটুকু আমি আপনাদের সাথে চলাফেরা করছি, যতটুকু পারছি আপনাদের শিক্ষা দিছি। এখন বিদায় একটা কথা শব্দ, এটার মধ্যে লুকায়িত অনেক কষ্ট। যেমন ফতন একটা শব্দ আছে না নাই? এর ভিতরে লুকায়িত আছে আছে কি ক্ষতি। এই জন্য আল্লাহ তাআলা কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ক্ষতি থেকে যেতে বাঁচতে পারি। সকলে বলি আমিন। আমার আগে একটা প্রতিজ্ঞা ছিল, আপনাদের এই বিদায় আলোচনার আগেও আমার একটা প্রতিজ্ঞা ছিল, আর আমি যদি চুরি করে নিয়ে আমার পরিবারের খাওয়াই, আমার পরিবারের জন্য এটা হালাল। কি এটা? আর পরিবার কইছে যে আপনি চুরি করে এনে আমার খাওয়াইয়েন, বলে নেই। সে তোমার হচ্ছে ইমাম সাহেব মানুষ, আলেম মানুষ, আমাকে তো হালালে খাওয়াইছে। হারামও যদি হয়ে থাকে তার জন্য কি হালাল। আমি বলছিলাম আপনাদের এই আলোচনার আগেও আমি বলছিলাম যে আমি যে এত বছর ওখানে রইলাম, আমি তো একদিন বিদায় হইতে হবে, তবে তুমি আমার জন্য এই দোয়াটা করো যাতে আমি একটা সম্মান নিয়ে আসতে পারি। আমাকে সালাম দেন আপনারা। আমার এই মহল্লার মধ্যে এমন কোনো লোক নাই যে আমার সাথে সরাসরি এরকম কোনো বেয়াদবি করছেন। একজন লোক আছে, আমাদের জাকির সাহেব সিআইবি ফদরাজে পাইছে, মন্ত্রী, মিনিস্টার, প্রশাসন এই কার্ডটা দেখাইলে সিলেট দিতে হয়, এত বড় একটা উপরস্থ একটা সম্মানিত পদ। জাকির সাহেবকে নিয়েও অনেক কথা বলা হয়েছিল, আমাকে নিয়ে অনেক কথা বলা হয়েছিল। এই লোক তারপরও আল্লাহ তাআলা বলেন আল্লাহ ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাআলা ভালোবাসেন কাকে? যে কি মাফ করে দেয়। আল্লাহ তাআলার স্বভাব হলো কি মাফ করা, আর আমাদের স্বভাব হলো কি গুনাহ করা, ঠিক না বেঠিক? আমি আমার মুসল্লিদের সকলের প্রতি আমি অন্তর থেকে বলছি যে আমাকে যদি আল্লাহ জান্নাত দেয়, আমি আল্লাহর কাছে নামাজ পড়া বলবো, আল্লাহ আমার মুসল্লিদের আমার সাথে দিয়ে, কেননা আমার পিছনে কত পয়সা যে খরচ করছে। চা চার দোকানে গেলে কোনোদিন টাকা দিতে পারি না, নাস্তার দোকানে গেলে টাকা দিতে পারি না। যে আব্দুর রহমান ভাই একজন, উনি আমার পিছনে যে কত টাকা খরচ করছে হিসাবটা দিলে আমি কিন্তু দিতে পারবো না। এরকম প্রত্যেকটা মুসল্লি আন্তরিকতার সাথে আমার সাথে আমরা ব্যবহার করছেন। আমি আল্লাহকে সাক্ষী রেখে বললাম, আল্লাহ যদি আমাকে জান্নাত দেয়, আমি আল্লাহর কাছে বলবো আল্লাহ আমার মুসল্লিদেরকে সাথে দেন, আমি আপনাদেরকে নিয়ে জান্নাতে যাইতে চাই। এবং যদি আপনাদের মধ্যে এই তেত্রিশ বছরের মধ্যে অনেক অন্যায় অপরাধ করে থাকতে পারি, হইতে পারে, আমি তো মানুষ, কি করব, মানুষ মাত্র ভুল করতেই পারে। যদি আমি এই তেত্রিশ বছরের মধ্যে আপনাদের সাথে কথাবার্তা, চলাফেরা কোনো যদি ভুল ত্রুটি থাকে, আল্লাহর হস্তে মাফ করে দিচ্ছেন কি না, আল্লাহর হস্তে হাতে উড়ে দেখান। মাশাআল্লাহ, আমি যে আপনাদের পুরা মহল্লাকে মাফ করে দিলাম, আমি আল্লাহকে হাত উড়ে দেখাইলাম যে আল্লাহ আমি হাত উড়ে সাক্ষী দিছি, আমার সমস্ত মুসল্লিদেরকে আমি মাফ করে দিচ্ছি।
আমার প্রতি আপনাদের ওই ফারা কোন ওই ফারা কোন মুসল্লিদের কত যে আন্তরিকতা, মহিলাদের কত যে আন্তরিকতা, আমি কি পছন্দ করি এটা সারা মহল্লায় ছড়িয়ে গেছে। আমি মুরগি আর গরু পছন্দ করি, আমি একটু ফাট শাক, একটু ভর্তা, শুটকি ভর্তা বানাইন, পুরা মহল্লা ছড়াই গেছে। আমি হুজুর যেটা পছন্দ করে সেইটা যত ঝামেলা হোক না কেন এটা করবো, করছে। আমি হাজিবাড়িতে আসার পর থেকে খানা খাই। এটা কত বড় ধৈর্য, কত বড় ধৈর্যের পরিচয়। আমি তেত্রিশ বছরের মধ্যে কোনো দিন কোনো ঘরের মধ্যে শুনি নাই যে হুজুর একটা বেজাল, সকালও রুটি, রাত্র রুটি, তারপরে এই জিনিসটা বিরক্ত ভাবে না, খুশি ইচ্ছা। তার চেহারা দেখলে বোঝা যায় যে আসলে খুশি না বেজার, কি করুন। এই হাজিবাড়ি তারা এত মেহনত, এত কষ্ট করছে, আল্লাহ আকবার। আল্লাহ তাআলা তাদেরকে যাতে তাদের মুরব্বী যারা আছে তাদেরকে আল্লাহ তাআলা মাফ করে জান্নাত নসিব করে, সকলে বলি আমিন। আমাদের যারা দুনিয়াতে বিদায় হয়ে গেছে, আমি আমার এই চাকরি ইমামতি অবস্থায় কমপক্ষে দুই কাতার মুসল্লি মারা গেছে, কি করুন, বেশি হইব না? যাক ধরেন দুই কাতার, দুই কাতার মুসল্লি মারা গেছে, এটা আমার মুসল্লি। এই জন্য আমি অধিকাংশ সময় তাদের জন্য দোয়া করি, আল্লাহ আমাদের মুসল্লিদের পক্ষ থেকে আমি দোয়া করি, আল্লাহ তুমি তাদেরকে তাদের পক্ষ থেকে ক্ষমা চাই, তাদেরকে মাফ করে দাও। এই যে হাজারিবাড়ি একটা মহল্লা, যাই হোক আল্লাহর হুকুম আছে, সেখানে মসজিদ হয়েছে, তারা চলে গেল। কিন্তু হাজারিবাড়ির মধ্যে দেখছি আমাকে আগে দাওয়াত দিয়া এরপর আমাদের মসজিদের ইমাম সাহেব দেয়, কত আন্তরিকতা বলুন তো। এই জন্য আমি এমন একটা জিনিস, এমন একটা কথা দেখেন, যখন এটাই নিয়ম, যখন আমি থাকবো না তখন আপনারা না শুধু সারা মহল্লার মানুষ আমায় রাখতে পারবেন না, কি করুন, ঠিক না কথাটা? আবার আপনারা রাখবেন না, আমি যদি স্বরাষ্ট্রমন্ত্রী নিয়েও সুপারিশ করি তাহলে থাকতে পারবো না, ঠিক না? এটি আল্লাহ তাআলার বিধান, এতে মনে কষ্ট করার কিছু নাই। মানুষ আইব যাইব আইব যাইব, এই মসজিদ থাকবো মানুষ থাকবে না, কি করেন? মসজিদ থাকবো মানুষ থাকতো না।